তো এখানে পুজো দিতে যাবো বলে সব রেডি করে নিয়েছি, কারণ আমাদের বাড়িতে ঠাকুর আসে, এবছর ঠাকুর আসবে না, তাই মা ক্ষীরভোগ দিচ্ছে, মা জেঠিমা সবাই মিলে ক্ষীরভোগ দিচ্ছে। বসে আমাদের রেডি করা হয়ে গেছে, বসে বোন পুজো করে নিয়েছে, কারণ সকাল সকাল আমরা যাবো, সকালেই ভোগ রান্না হবে। বোন পাশে পুজো করে নিয়েছে।
Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা শুরু করছি সকাল থেকে। সকালের পরিবেশটা দেখো, সবাই জানে গুড মর্নিং। আর সবাই রেডি হয়ে যাচ্ছে পাশে পুজো দিতে। তো আমি এদিকে যাচ্ছি, আব্বাসে নিয়ে নিয়েছি। তো ঠিক আছে, মন্দিরে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। তো আমি বেরিয়ে পড়েছি এখন মাঠের রাস্তায়, মাঠে মাঠে যাচ্ছি। আর যত ঠাকুর প্রত্যেক বছর আমাদের বাড়িতে আসে, এবছর ঠাকুর আসেনি, তার জন্য আমরা ক্ষীরভোগ দিতে যাচ্ছি, কারণ ঠাকুরের ক্ষীরভোগ দেওয়া হয়, ক্ষীরভোগ দিতে যাচ্ছি। আমাদেরও দিচ্ছে, এপাশে জেঠিমাদেরও দিচ্ছে, তাই আমরা সবাই মিলে যাচ্ছি। তো ঠিক আছে, এখানে আমরা শীতলা মন্দিরে পুজো দেবো, সেপাশে রাধাকৃষ্ণকে মিষ্টান্ন দেওয়া হবে। তো তোমাদের কাছে এতটা পারবো শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই পাশে গ্রামের ঘরে কী বলতো, মাটির রাস্তা হলো না এত সুন্দর। আর এই যে এখন ধান কাটা তো হয়ে গেছে, পুরো ফাঁকা মাঠ, এত সুন্দর, চারিদিকে সবুজ, আর সকালের পরিবেশটা কত সুন্দর, খুব ভালো লাগে। আর দেখতে দেখতে চলে এসেছি আমরা আমাদের মায়ের মন্দিরের পুকুরে। আর দেখো পুকুরের জলটা দেখো, পুকুরের জল তোমরা সামনে থেকে দেখাতে পারিনি, দূর থেকে দেখাচ্ছি। সামনে থেকে দেখলে না পুরো আয়নার মতো জল, কত সুন্দর জল, পরিষ্কার। আর আমাদের বিয়ে হোক যে কোনো অনুষ্ঠান, এখানে সব স্নান করাতে আসে। তারপর এখন দেখি এখানে এসেছি, এসে দেখি না এখনও মন্দির খুলেনি বামুন ঠাকুর, তাই সেটা বাড়ি গেছে। আমি এখানে বসেছিলাম, বসে থাকতে থাকতে বোন সব দোকানে গিয়েছিলো জিনিস কিনতে, কিনে এনে আমরা চলে এসেছি রাধাকৃষ্ণের কাছে। রাধাকৃষ্ণের কাছে এসে দেখি ঠাকুর ঘুমাচ্ছে, এখনও ঠাকুরকে তোলেনি। তো ব্রাহ্মণ স্নান করতে গিয়েছে, তাই আমরা একটু বসেছিলাম, এসে তারপর ব্রাহ্মণ তুলবে। আর এই দেখো বলতে না বলতেই ঠাকুরের ঘুম থেকে ওঠা হয়ে গেছে। ঠাকুরকে সব রেডি করছে এবারে, এইবারে পুজোতে বসবেন, সব কিছু রেডি করে পুজোতে বসবেন। আর এখানে পুজো হয়ে গেলে আমরা আবার চলে যাবো আমাদের মায়ের ওখানে, শীতলা মা ঠাকুরের ওখানে। ওখানে মা, দিদা আর আমার মেয়ে ওখানে আছে, তারপর পিসি, আমি, বোন, বৌদি সবাই এসেছি।
ফোনে শাক বাজানো দেখে সবাই হাসছে, আর কি আর এই দেখো বোনের শাক বাজানা দেখে
না আনে
চুরি হচ্ছে।
আর এদিকে প্রসাদ চলকে দেখ,
আর এই আমার চোর
চলকে দেখ, প্রসাদ চলকে দেখ।
চোর
প্রসাদ চোর, প্রসাদ চোর,
ঠাকুর বললো বলে নারকেল দিলে জল ফাটিয়ে দিবে, নারকেল দিতে হবে।
বাবু, বাবু রে, তুমি কি খাচ্ছ?
প্রসাদ চোর, দে আমাকে দে।
পয়সাটা দিয়ে দিবি যা বলা পয়সাটা।
বলাই যখন গেল তোমার চার টাকা দিয়ে দিচ্ছি, তাহলে খুচরো চার টাকা দিয়ে দিচ্ছি।
দাঁড়ান, এই তো এখানে ধুইতে হবে। করো করো, ঘরে ধুয়ে নেবে, ধুয়ে নেবে।
জেঠিমাদের ক্ষীরভোগটা বেশি হয়েছে বলো?
না না, পাঁচ পোয়া দেয়নি, এক এক কেজি এক মুঠা চাল।
হ্যাঁ, আমাদের কম। হ্যাঁ,
কি জানি
ঠিক না।
দু দিদিমণি বসে পড়েছে ফল কাটতে।
দাদাও কাটছিল কিন্তু
আমি কাটিনি, আমি শুধু নারকেল ছাড়াচ্ছি।
নারকেল নারকেল ছাড়া না
এখানে একজন শাঁখ বাজাচ্ছে। ও বউ শাঁখ বাজাও, শাঁখ বাজাও বাবু, শাঁখ বাজাও,
বাজাবি তো।
সামাজা সামাজা
ও শাঁখ বাজাও
বাজা সামাজা সামাজা।
বাবু রে, শাঁখ বাজাও, শাঁখ বাজাও, শাঁখ বাজাও।
তুমি বসে সে বলবে, ও বলবে।
আর এইদিকে
আনারস এখন মধ্য রাস্তায় আছে।
পেয়ে গেছো সাগরাতে?
ওই নমঃ। এতদত্ত ধূপদীপ নৈবেদ্যং নবম দশ পূজা মহামায়া ভো নমঃ।
পেয়ে গেছো সাগরাতে?
জয় জয় মা গো হর পার্বতী ভো নমঃ। জয় জয় মা পার্বতী ভো নমঃ। জয় মা উমা দুর্গা নমঃ। কালী ভো নমঃ। নমঃ ব্রহ্মচারিণী ভো নমঃ।
তো এখানে পুজো করা হয়ে গেছে বামুন ঠাকুরের, আর সব বাইরে বার করে দিয়েছে। তো সামনে এখানে লাট মন্দিরে দুজন বসেছে, দুজনকে প্রসাদ দিচ্ছে। আর ওখানে মাসির বাড়ি আছে, ওখানেও প্রসাদ দিয়ে তারপর বাড়ি নিয়ে চলে যাবো। দাদা সাইকেল নিয়ে এসে দাদা সাইকেল করে নিয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখনের জন্য টাটা।